মুরগির মাংস আমি যতভাবে রান্না করছি আমার এই রেসিপিটা একদম বেস্ট মনে হয়েছে, এই কারণে ভাবলাম আপনাদের সাথেও এটা শেয়ার করি। এই মাংসটা রান্না করার জন্য আমি প্রথমে একটা মশলা তৈরি করব। এর জন্য আমি এখানে নিয়ে নিছি জিরা, লবঙ্গ, দারচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী, বড় কালো এলাচ, ছোট ধনিয়া আর গোলমরিচ। এখন এই মশলাগুলোকে আমি টেলে তারপর গুঁড়া করে নিব। তারপর একটা বল নিয়ে নিছি, এর মধ্যে আমি আগে থেকেই কেটে ধুয়ে রাখা মুরগির মাংস নিয়ে নিছি। এর মধ্যে দিলাম জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন এই মাংসটা আমি মশলার সাথে ভালো মতো হাত দিয়ে মাখায় নিব। এখন চুলায় ফ্রাই প্যান বসায় দিছি আর দিয়ে দিলাম একটু বেশি পরিমাণেই তেল। তারপর দিলাম তিন চারটা তেজপাতা আর পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটা আমি বেরেস্তার মতো করে নিব। যখন পেঁয়াজটা একদম বেরেস্তা হয়ে যাবে তখন আগে থেকেই যে মাংসগুলো আমি মাখায় রাখছিলাম ওইটা দিয়ে দিলাম এই বেরেস্তার মধ্যে। এখন ভালো মতো এই বেরেস্তার সাথে মাংসটা মাখায় নিব চামচ দিয়ে। বেরেস্তার সাথে মাংসটা ভালো মতো মিশিয়ে একটা ঢাকনা দিয়ে তারপর রান্না করব মিডিয়াম হিটে দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে দেব। এই মাংসটা রান্নায় আমি কোনো রকম পানি ব্যবহার করব না। মাংস থেকেই যতটুকু পানি উঠবে সেটা দিয়েই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো টক দই আর তিনটা কাঁচামরিচ। তারপর আবার একটু সব কিছু মাংসের সাথে মিশিয়ে নিব। তারপর আবার ঢাকনা দিয়ে রান্না করব। আর এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিব। মাংস থেকে মোটামুটি অনেকখানি পানি বের হয়েছে, মাঝে মধ্যে একটু নেড়ে দিব যাতে নিচে দিয়ে না লেগে যায়। আমরা যাই রান্না করি যদি সেটা একটু নিচে দিয়ে লেগে যায় তাহলে ওটার স্বাদটা কিন্তু একদম পারফেক্ট আসে না। এই পর্যায়ে মাংসের পানিটা শুকিয়ে গেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে মশলাটা তৈরি করছিলাম, ভেজে গুঁড়া করে রাখছিলাম, ওইটা দিয়ে দিব। এটার জন্যই মাংসটা খেতে বেশি ভালো লাগে। সম্পূর্ণ মশলাটাই আমি দিয়ে দিছি, দিয়ে চামচ দিয়ে ভালো মতো নেড়ে মিশিয়ে দিচ্ছি। মাংসটা রান্না একদমই শেষের দিকে। এখন চুলা থেকে ফ্রাই প্যানটা নামায়া চুলায় বসায় দিছি একটা কড়াই। এই কড়াইতে দিয়ে দিলাম সামান্য সরিষার তেল, দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এখন এই সব কিছু আমি তেলের মধ্যে একদম লাল লাল করে নিব, যেভাবে আমরা ফোড়ন দেই ওইভাবে। তারপর এটা আমি ঢেলে দেবো এই মাংসের মধ্যে।
এখন চামচ দিয়ে ভালো মতো নেড়ে মিশাই নেব সম্পূর্ণ মাংসর সাথে। আর চুলার আঁচটা একদম লোতে রাখবো। আর এখন এই মাংসটা একদম রেডি খাওয়ার জন্য। আপনি এটা পরোটার সাথে বলেন, রুটি কিংবা সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে খুব ভালো লাগবে। এটার স্বাদটাই একটু ভিন্ন ধরনের। আজকের মতো বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।